চৌগাছা-ঝিকরগাছা সড়কের ভাদড়া মোড়ে আজ শুক্রবার সকালেই নেমে আসে হৃদয় বিদারক এক দৃশ্য। মাটি বোঝাই ট্রলির পেছনে ধাক্কা লেগে মোটরসাইকেলের দুই কিশোর আরোহীর ঘটনাস্থলে মৃত্যু হয়। মুহূর্তেই থমকে যায় পুরো এলাকা, ছড়িয়ে পড়ে শোকের ছায়া। নিহতরা হল পাশাপোল ইউনিয়নের কালিয়াকুন্ডু গ্রামের মন্তাজ আলীর ছেলে ইমন হোসেন ও একই গ্রামের তরিকুল ইসলামের ছেলে আশরাফুল ইসলাম। দুইজনই স্থানীয় স্কুলের ছাত্র বলে জানা গেছে। পুলিশ ও এলাকাবাসীর সূত্রে জানা যায়, সকালে বাড়ি থেকে মোটরসাইকেলে চড়ে চৌগাছা বাজারে ঘুরতে যাচ্ছিল তারা। হাসি খুশি দুই বন্ধুর শেষ যাত্রা যে এভাবেই হবে তা কেউ ভাবতেও পারেনি। সকাল 10:30টার দিকে তারা ভাদড়া মোড়ে পৌঁছালে হঠাৎ মাটি বোঝাই ট্রলির পেছনে জোরে ধাক্কা লাগে। মুহূর্তের মধ্যেই নিথর হয়ে যায় দুটি তরতাজা প্রাণ। খবর পেয়ে চৌগাছা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধারের কাজ শুরু করে। বিকেল পর্যন্ত নিহতদের লাশ সড়কের পাশে পড়েছিল। চারদিকে ভিড় জমে স্বজন ও এলাকাবাসীর। কান্নায় ভেঙে পড়েন ইমন ও আশরাফুলের পরিবার। দুটি পরিবারের স্বপ্ন, হাসি আর ভবিষ্যৎ আজ নিভে গেল এক সড়ক দুর্ঘটনার আগুনে। গ্রামের প্রতিটি ঘর যেন আজ শোকাতুর। সবাই বলছে, এমন মৃত্যু মেনে নেওয়া যায় না। কাজী সাইমা, রাতদিন নিউজ।